তো ওকে ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা একটু অন্যরকমের। আমরা আজকের ভিডিওতে দেখব যে কিভাবে adstra থেকে আর্নিং করা যায় বা adstra থেকে কিভাবে ইনকাম হয় বা adstra রিলেটেড বা ওয়েবসাইটে অ্যাড লাগাই কিভাবে ইনকাম করা যায়। এটার একটা দ্বিধাদ্বন্দ্ব মনের মধ্যে রয়েছে অনেকেরই। তো তার জন্য আজকের ভিডিওটা যে এখান থেকে কিভাবে ইনকাম হয় বা এখান থেকে কিভাবে ইনকাম করতে হয় বা এখানে সিস্টেমটা কেমন, এগুলাই মূলত বিস্তারিত বলবো। মেইনলি বেসিক নলেজ বলতে পারেন, বেসিক টু অ্যাডভান্স সব ধারণাই আমি দিব। এর মধ্যে বেসিক অ্যাডভান্স বলতে মানে যেটা আপনি না জানলে আপনি বুঝবেনই না, তো সেটা তো জানতে হবে। তো সেই বিষয়গুলোই মূলত এই ভিডিওতে ক্লিয়ার করব। তো এই যে adstra ওয়েবসাইটে আমি আসি, তো এটা adstra লিখে সার্চ করলে ওয়েবসাইট পেয়ে যাবেন, অথবা ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনারা ওইখান থেকে adstra ওয়েবসাইটে ভিজিট করবেন। এখন কথা হচ্ছে যে এই এইটা থেকে আপনারা হচ্ছে ওয়েবসাইটে অ্যাড লাগাইতে পারবেন। হ্যাঁ, তো ওয়েবসাইটে অ্যাড দেখেন না, বিভিন্ন অ্যাড শো করে। তো অনেকে আবার জানেন যে গুগল অ্যাডস, বেশিরভাগ adstra যে কি বা ই এগুলা জানেন না, জানেন হচ্ছে গুগল অ্যাডস লাগাইতে হবে সাইটে। তাই গুগল অ্যাডস আপনাকে হচ্ছে অ্যাডসেন্স, যেটার বলে অ্যাডসেন্স, আমি একটু দেখাই দিই। অ্যাডসেন্সের থেকে যদি আপনার অ্যাপ্রুভাল নিতে হয়, আচ্ছা আমার এখানে বাংলা হয়ে গেছে, অ্যাডসেন্সের থেকে যদি অ্যাপ্রুভাল নিতে হয় আপনাকে, এখানে আপনার ওয়েবসাইটটা পারফেক্ট হতে হবে, অর্থাৎ আপনার ওয়েবসাইটে কোনো সমস্যা দেখা যাবে না, বা আপনার ওয়েবসাইটটা কোন ক্যাটাগরির, হ্যাঁ মানে আপনার ওয়েবসাইটটা ধরেন আপনি একটা বেটিং ওয়েবসাইট বানাইছেন, এখন ওইটাই আপনি অ্যাডসেন্স লাগাবেন, জীবনে দিবে আপনারে, কারণ ওইগুলো তো ইলিগাল। এসবে আপনি কখনোই অ্যাডসেন্স অ্যাপ্রুভাল পাবেন না। প্লাস আরও অন্য ধরনের আছে, এখন আমি এগুলো ভেঙে বলতেছি না কী ধরনের সাইট, কারণ যে যে ধরনের সাইট চালান সে ভালো করে জানেন। তো আরও অনেক কিছু আছে। তো আবার এই অ্যাডসেন্সের জন্য, মানে অ্যাডসেন্সের কথা বলতে আসি নাই, তারপরে না বললে বুঝবেন না। তো অ্যাডসেন্সের এটা হচ্ছে, এটারে বলে ধরেন গুগল অ্যাডস বা অ্যাডসেন্স, ওকে। তো এইটার থেকে যদি আপনাকে ওয়েবসাইটে অ্যাড লাগাইতে চান, সেই ক্ষেত্রে আপনার অ্যাপ্লাই করতে হবে, ওয়েবসাইটে সব কিছু ঠিক আছে কিনা। তারপরে তারা সাত থেকে সাত দিন থেকে আপনার হচ্ছে ত্রিশ দিনের মধ্যে চেক দিবে। হ্যাঁ, যদি দেখে সব ঠিক আছে আপনাকে জানাবে, হ্যাঁ ঠিক আছে আপনি অ্যাড লাগাইতে পারেন, ওকে। যদি ঠিক না থাকে তাহলে ক্যান্সেল করে দিবে। হ্যাঁ, আর adstra ব্যাপারটা কি, এখানে আপনি জাস্ট ইনস্ট্যান্টলি অ্যাকাউন্ট খুলে ইনস্ট্যান্টলি আপনি অ্যাড লাগাইতে পারবেন, কোনো ভেরিফাই টেরিফাই কিচ্ছু করা লাগবে না, কোনো ঝামেলা নাই, অ্যাড লাগাইতে পারবেন। আর আর্নিংও ভালো পরিমাণ আছে, একেবারে যে কম তা না, আর্নিংও ভালো পরিমাণ দিয়ে থাকে এরা। তো সেই হিসাবে adstra হচ্ছে বেটার, বেটার সলিউশন। এখন কথা হচ্ছে, তো একে এখানে দেখ, এখানে দেখেন, এখানে হচ্ছে লগ ইন আর হচ্ছে সাইন আপের অপশন আছে। তো সাইন আপ করতে যাই যদি, তাহলে দেখেন অ্যাড অ্যান্ড অ্যাডভার্টিজার, অর্থাৎ যদি আপনি অ্যাড দিতে চান, adstra মাধ্যমে যদি অ্যাড দিতে চান তাহলে এটা। এখন আপনারা এটা যদি না জেনে থাকেন দরকার নাই, ওদিকে যাওয়ারই দরকার নেই, কারণ আমি জানি বেশিরভাগ আপনারা ওয়েবসাইটে অ্যাড লাগাইতে আসছেন। Okay, add a publish as a publisher, অর্থাৎ আমরা তা এই adstra আমাদের অ্যাড দিবে, সেটা আমরা আমাদের ওয়েবসাইটের মাধ্যমে শো করাবো আর মানুষের দেখবে। তো আমরা এখানে কি করতেছি, পাবলিশার হিসেবে কাজ করতেছি, অর্থাৎ আমরা তাদের অ্যাডটাকে ভাইরাল করতেছি বা প্রমোশন করতেছি বা পাবলিশ করতেছি, এটা বলতে পারেন। ওকে, এখন আমার এখানে অলরেডি অ্যাকাউন্ট আছে, আমি একটা অ্যাকাউন্ট ই করে রাখছি, আমার ক্লায়েন্টের একটা অ্যাকাউন্ট আপনাদের দেখানোর সুবিধার্থে। তো দেখেন অ্যাজ এ পাবলিশার হিসেবে যখন আমি লগ ইন করবো, হ্যাঁ, অ্যাকাউন্ট লগ ইন করছি, এখানে দেখেন আমার উনত্রিশ ডলার কিন্তু আছে, উনত্রিশ ডলার আর হচ্ছে তিরিশ সেন্ট। এটা অনেক আগে হয়তো করছিল সে, মাঝে হচ্ছে ওয়েবসাইট অফ করে দিচ্ছিল বা কোনো কারণে বলছেন করে নাই। তো তার জন্য বলতেছে যে your account is inactive, অর্থাৎ এটা মেলা দিন ধরে কোনো কাজ টাজ করা হয় না, এই জন্য ইনঅ্যাক্টিভ দেখাচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। এখানে উনত্রিশ ডলার কিন্তু হয়েছে, একশো ডলার হলে মেবি এখান থেকে মিনিমাম তুলতে পারবেন। তো এখন কথা হচ্ছে যে এখানে এটাই এখানে হচ্ছে না, আমি চাইছিলাম এক ভিডিওতে দেখাবো, কিন্তু এক ভিডিওতে দেখানো যাবে না, তাইলে প্রবলেম ফেস করবেন, মানে বুঝতে পারবেন না। তো মূলত adstra যে বেসিক এ টু জেড বিস্তারিত বিষয় সেটাই এই ভিডিওতে আমি ক্লিয়ার করে দিই। আর পরে এইটার কীভাবে ওয়েবসাইট অ্যাড করতে হয়, কীভাবে অ্যাড লাগানোর জন্য কি করতে হয়, এগুলো পরে টেকনিক্যাল বিষয়গুলো আমি পরে আর একটা ভিডিওতে দেখাই দেবো। যাই হোক, তো এখানে মূলত ওয়েবসাইট অ্যাড করতে পারবেন, এখান থেকে আর্নিংটা এখানে দেখতে পারতেছেন এরকম। তো আর্নিংটা খারাপ না, আর্নিংটা ভালো আছে। আমার আরেকটা ক্লায়েন্ট আছে, ওনার হচ্ছে মানে মনে হয় প্রায় একশো ডলার মতো হয়েছে, একশো ডলার আপ করছে এই সাত থেকে দশ দিনের মধ্যে। ভিজিটর, মানে আমি আইডিয়া দিচ্ছি আপনাদের, আর ভিজিটরও ছিল ধরেন পাঁচ থেকে ছয় হাজার মতো ডেইলি ওয়েবসাইটে, মানে লোকজন হচ্ছে ডেইলি ওয়েবসাইটে কাজ করে বা লোকজন ওয়েবসাইটে ডেইলি ভিজিট করে বা আসে, যারা বলে ট্রাফিক। তো মনে করেন ডেইলি হচ্ছে আপনার পাঁচ থেকে ছয় হাজার, তো তার পাঁচ সাত দিনের মধ্যে, সাত দিন বা দশ দিন, পাঁচ সাত দিন বললে ভুল হবে, তো দশ দিনের মধ্যে ধরেন হচ্ছে তার ই হয়েছে, তো গেল। এই হচ্ছে ব্যাপার। এখান থেকে এই এই ব্যাপার, এই এই ব্যাপার। এখান থেকে পেমেন্টের ইনফরমেশন, পেমেন্ট হচ্ছে আপনারা এখান থেকে এই যে অ্যাড নিউ ডকুমেন্ট, অর্থাৎ পেমেন্ট, আচ্ছা দাঁড়ান, পেমেন্টের ইনফরমেশন, এই যে পেমেন্ট ইনফরমেশন, পেমেন্ট হচ্ছে আপনারা সরাসরি এখান থেকে, আচ্ছা এখানে নাই, ওই পেপালের মাধ্যমে নিতে পারবেন অথবা ব্যাংকের মাধ্যমে, ডাইরেক্ট ব্যাংকের মাধ্যমে নিতে পারবেন, ঠিক আছে। তো এগুলা পরবর্তী বিষয়, মূলত এইটাই। ওই যে এখানে লিখে দিছে মনে হয় আপনার হচ্ছে মিনিমাম অ্যামাউন্ট উইথড্র একশো ডলার, আর হচ্ছে ফি টু পার্সেন্ট কাটবে, ঠিক আছে। আর এখানে হচ্ছে পেমেন্ট গেটওয়ে আছে কি কি, এখানে আছে হচ্ছে পেপাল, ওয়্যার ট্রান্সফার অর্থাৎ ব্যাংকের মাধ্যমে, ওয়েব মানি, আর একটা কি লেখা রয়েছে ঠিক বোঝা যাচ্ছে না, যাই হোক ইউএসডিটি কি একটা লেখা রয়েছে, ওকে ওই রয়েছে আর কি, ঠিক আছে। তো এগুলোর মাধ্যমে এখান থেকে নিতে পারবেন, রি করে নিতে পারবেন। যাই হোক, এখন কথা হচ্ছে যে অ্যাড লাগাবেন, অ্যাড কি আপনি লাগাবেন? কখনোই না। অ্যাড লাগাবে আপনার ডেভেলপার, মানে আপনি যদি ডেভেলপার হন তাহলে আপনি লাগাবেন। আর অ্যাড মানে আমি জানি বেশিরভাগ হয়তো আমার এই ভিডিওগুলো ইউজাররা দেখতেছেন, যারা ওয়েবসাইট চালান বা এই সেই বা অন্য কোথাও থেকে বানায় নিছেন, এই জন্য আমি এইভাবে বললাম।
তো এটা আপনার ডেভেলপার লাগাই দিবে অ্যাড, অথবা যদি আমাদের মাধ্যমে লাগাই নিতে চান সেক্ষেত্রে আমাদেরকে বলবেন, আমরা এটার জন্য মাস্ট বি চার্জ থাকবে, তাই না? কারণ আপনার হচ্ছে ওয়েবসাইটের অ্যাড লাগাই দিব এই সই, আর এটার হচ্ছে এই adstra অ্যাকাউন্ট কীভাবে খুলবেন, কী দিয়ে কী করবেন, এগুলো আমি পরে আরেকটা ভিডিও দিয়ে দিব, অথবা আমি দেখাই দিব, আমার আমাকে মেসেজ দিবেন, আমি দেখাই দিব না, ঠিক আছে? তো এখান থেকে অ্যাকাউন্ট অ্যাকাউন্ট খুলবে, আপনার অ্যাকাউন্টে সব কিছু থাকবে, আমি অ্যাডের কাজ করে দিব, তারপরে আপনি অ্যাকাউন্ট চেঞ্জ করে নেবেন, অ্যাকাউন্টের পাসওয়ার্ড, কারণ আপনার ডলার এখানে থাকবে, সেভ থাকবে, ওকে। তো এই হচ্ছে ব্যাপার। এইখান থেকে মূলত এই সিস্টেমে আর্নিং করা যায়। আর গুগল অ্যাডসের যে ব্যাপারটা সবাই জানে, অ্যাড দেখলেই বলে গুগল অ্যাডস, হ্যাঁ ওয়েবসাইটে অ্যাড আছে মানে ওইটা গুগল অ্যাডস না, ওইটা আরও শুধু এই adstra আছে তা না, আরও অনেক নেটওয়ার্ক আছে, অনেক অ্যাড নেটওয়ার্ক আছে। আপনার হচ্ছে আরেকটা একটু বেশি আছে মনিট্যাগ, এরকম আবি যাবি বহুত আছে, বাট বেটার হচ্ছে adstra আমার মতে এখন পর্যন্ত। আর হচ্ছে কি জানি, ও adstra পেমেন্ট প্রুফ মুরুফ এইসব আবি যাবি মনের মধ্যে হইতে পারে, আপনারা ইউটিউব সার্চ করেন দেখবেন প্রচুর ভিডিও পাবেন, প্রচুর তো প্রচুরই, হুম অনেক ভিডিও পাবেন। তো মূলত আমার এটা ই ছিল যে এইটা সম্পর্কে আপনাদের ভুল ধারণা ছিল যে অ্যাড অ্যাডসেন্স বা অ্যাড অ্যাড কীভাবে কী হয়, কীভাবে কাজ করে, এটা সম্পর্কে প্রচুর পরিমাণ ভুল ধারণা ছিল, সেটাই মূলত ক্লিয়ার করার জন্য ভিডিওটা বানানো। তো ধন্যবাদ, এই ভিডিওতে আর তেমন কিছু বলার নাই, এইটুকুই জাস্ট, এইটুকুই বুঝতে পারলে ওকে। তারপরেও যদি না বুঝতে পারেন জানেন, আশা করি বুঝতে পারবেন, কারণ এই মানে আমি যেইটুকু বোঝানোর চেষ্টা করছি এইটুকুই, আর আর বেশি কিচ্ছু বোঝার নাই, ঠিক আছে, আর বেশি কিচ্ছু বোঝার নাই। এখন আপনার কাজকে আপনার ডেভেলপারকে বলা, আচ্ছা আমার এটা অ্যাড লাগাই দিতে হবে, অথবা আমাদেরকে বললেন এটা অ্যাড লাগাই দিতে হবে, ওকে আপনার ওয়েবসাইটে এখানে এখানে অ্যাড লাগাবো, ওকে ওকে ফাইন, তো অ্যাড লাগাই দিলাম। আপনার এখানে যখন ইউজাররা ভিজিট করবে আপনার ওয়েবসাইটে, ই করবে, কাজ করবে, এটা করবে, তখন অটোমেটিক আপনার এখানে আর্নিং শো হয়ে যাবে বা এখানে আর্নিং যোগ হবে। ধরেন এখন অ্যাড দেখছেন, তো এখন অ্যাড দেখলে সেটার যোগ হইতে, সেটার অ্যামাউন্ট যোগ হইতে দুই থেকে তিন ঘন্টা মেবি টাইম লাগে adstra ক্ষেত্রে। মানে আমি বলতে চাচ্ছি যে এখন যদি কাজ করা হয় সেটা বা অ্যাড দেখা হয়, সেটার অ্যাডের যে অ্যামাউন্টটা বা প্রফিটটা বা আর্নিংটা, ওইটা হচ্ছে আপনার দুই থেকে তিন ঘন্টা পর পর যোগ হয়, অর্থাৎ দুই থেকে তিন ঘন্টা পর পর আপডেট আসে। এই ইনফরমেশনটা দিয়ে রাখলাম, তা নাহলে অ্যাড দেখে এসে বলবেন ভাই আমার টাকা যোগ হয় নাই কেন, এই জন্য বললাম, ঠিক আছে। তো এই, তাছাড়া আর কিছু না। তো ওকে, ধন্যবাদ সবাইকে। যারা এমনি সাইট চালান, ইউজার ভালো মতো আছে, তারা এটা করতে পারেন। হ্যাঁ, ও আরেকটা প্রশ্ন করবেন যে ভাই আমার একশো ইউজার আছে, আমি কি এইসব অ্যাডমেন্ট লাগাইতে পারবো, আমার এটা হবে? ভাই adstra জন্য সব হবে। adstra কথা বললাম না, এটা আপনি ইনস্ট্যান্টলি সব কিছুই করতে পারবেন। মেবি চব্বিশ ঘন্টা টাইম নেই ভেরিফাই ভেরিফাইয়ের জন্য, বাট রিজেক্ট করে না, ভেরিফাই করে দেয়, টাইম নিল, ঠিক আছে। আর অ্যাডসেন্সের ক্ষেত্রে তো অনেক দূর, অর্থাৎ গুগল অ্যাডসের ক্ষেত্রে যেটা আপনারা জানেন, বেশিরভাগ শোনেনি গুগল অ্যাডস, কিছু হইলেই গুগল অ্যাডস। তো ওকে, ধন্যবাদ, এই পর্যন্ত ভিডিওটা।
জানায়েন কমেন্টে যদি পরবর্তী অ্যাকাউন্ট খোলা টোলা বা এইসব টেকনিক্যাল বিষয় বা পেমেন্ট কীভাবে নেবেন এইসব বিষয়গুলো ভিডিও লাগে তাইলে জানায়েন, তাইলে আরও ভিডিওটা বানাইতে বেটার হবে। তা নাহলে ভিডিও মানে বানানোর ইচ্ছা থাকে না, বুঝছেন? মানে কখন বানাবো, যখন মনে পড়ে তখন বানাই। আর যদি আপনারা ই করেন তাইলে মনে হবে না যেহেতু লাগবে হেল্প হবে তাইলে বানাই, এরকম একটা ব্যাপার হয়। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আর যারা এই করতে যাচ্ছেন বা ওয়েবসাইট টেবসাইট বানাই নিতে যাচ্ছেন বা এই IT related যা লাগে আমাকে মেসেজ করতে পারেন, ইনশাল্লাহ হেল্প করা যাবে। তো ধন্যবাদ সবাইকে।